আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, doctor Kazi Delwar heart cancer and diabetes research সেন্টারের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক টিভি এবং ইউটিউবে Doctor Delowar's Live Clinic T V চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব বায়োকেমিক মেডিসিন ফ্রামফসের সাহায্যে blood cancer, diabetes, stroke, heart অ্যাটাকের স্থায়ী চিকিৎসা সম্ভব। সম্মানিত দর্শক শ্রোতা, remember mind, prevention is better than cure. রোগ আরোগ্যের চেয়ে প্রতিরোধ উত্তম। আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। রোগের প্রকৃত কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার visit free heart cancer and diabetes চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে বায়োকেমিক মেডিসিন ও আইআর থেরাপির মাধ্যমে diabetes instantly one to five point পর্যন্ত কমিয়ে দেখাই। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ ডায়াবেটিক্স মুক্ত জীবন করুন। অনুষ্ঠানটি একযোগে ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে সম্প্রচার করি। অনুষ্ঠানটি দেখুন, স্বাস্থ্য সচেতন হন, আমার চেম্বারে আসুন, চিকিৎসা নিন, সম্পূর্ণ সুস্থ থাকুন। আমাদের রক্ত তৈরি হয় হিমোগ্লোবিন নামক এক প্রকার রঞ্জক পদার্থের সাহায্যে। রক্তে আয়রনের অভাব হলে এই হিমোগ্লোবিন তৈরি হতে পারে না, ফলে রক্ত স্বল্পতার কারণে আমরা blood cancer, diabetes, stroke, heart attack সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। ব্লাড বা রক্ত আমাদের কোষে অক্সিজেন সাপ্লাই দেয়।
অক্সিজেনের অভাবে আমাদের কোষগুলো মরে যায়, ফলে আমরা blood cancer, diabetes, stroke, heart attack সহ বিভিন্ন প্রাণঘাতী রোগে আক্রান্ত হই। যদি আমাদের দেহে আর্টারি ও ভেইন এ আয়রনের অভাব হয়, তাহলে আর্টারি ও ভেইনগুলোর স্ফীতি ঘটে এবং ওই স্থানে রক্ত জমা শুরু হয়। অতিরিক্ত রক্ত জমলে ধমনী ও শিরার ওয়ালসমূহ ফেটে গিয়ে হেমোরেজ বা রক্তক্ষরণ হয়, ফলে আমরা স্ট্রোক, প্যারালাইসিস, হেমোরেজ বা রক্তক্ষরণ সহ বিভিন্ন রোগে আক্রান্ত হই। যদি আমাদের ইন্টেস্টাইন বা অন্ত্রের পেশিতে আয়রনের অভাব হয়, তাহলে ডায়রিয়া বা কনস্টিপেশনে আমরা আক্রান্ত হই। রক্ত আবার পিএইচ লেভেলকে স্বাভাবিক রাখে। যদি রক্ত স্বল্পতা হয়, তাহলে আমরা আয়রনের অভাবে অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকে আক্রান্ত হই। রক্ত স্বল্পতাজনিত কারণে আমরা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা, ফ্যাটিগ বা দুর্বলতা, ভার্টাইগো বা মাথা ঘোরানি, ইডিমা বা শোথ, ইনফ্লেমেশন বা প্রদাহ, ফিভার বা জ্বর, সর্দি, কাশি, অনিদ্রা, মাথা ব্যথা, প্যালপিটেশন বা হৃদরোগ ইত্যাদি জটিল কঠিন রোগে আক্রান্ত হই। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান doctor Kazi Delwar heart cancer and diabetes research centre অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia digital diagnostic and consultation, Kamrangirchar, Dhaka বারোশো এগারো। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন zero one seven one two nine three seven zero five six. Serial ছাড়া কোনো রোগী দেখা হয় না। সেমিনারে অংশগ্রহণ ছাড়া কোনো রোগী দেখা চেম্বারে হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা দুই হাজার টাকা। তিন মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে ভিজিট ফেরত প্রদান করা হবে ইনশাআল্লাহ। আমি ফেসবুক ও ইউটিউবে লাইভ ক্লিনিক অনুষ্ঠানের মাধ্যমে অনলাইনে স্বাস্থ্যসেবা প্রদান করি। জুম অ্যাপসের মাধ্যমেও আপনি স্বাস্থ্যসেবা গ্রহণ করতে পারেন। একশো টাকা রেজিস্ট্রেশন ফি প্রদান করে স্বাস্থ্যসেবা নিশ্চিত করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, ফলো ও সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। Thank you for watching my video.